দুইটা পড়ছে। ও অনেক বড় আমটা পড়ছে।
ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ নাকি? কিন্তু এখন ঝড় নাই, প্রচুর বৃষ্টি, মানে খরা চলতেছে।
এটা একটু ছবি দিলেন।
এদিকে আসো, এটা ছবি তুলবো, তুমি সামনে আসো। এটা বড়? ওরে বাবা রে বাবা, এটা রাখো, ব্যাগের ভিতরে ঢুকাও।
এই যে এটা
ব্যাগ কই দেখি?
ওই যে দেখ,
এই ব্যাগ নিয়ে, ওই ব্যাগের ভিতরে ঢুকাও। হ্যাঁ ঠিক আছে, এখানে আম আছে কিছু। এই এগুলো ধরো তো, এই ছোট, এই এদিকে আসো তো।
ওই ওদিকে যা, একজন ওদিকে যা, ওদিকে যা।
সমস্যা নাই, এখানেও কিছু আম আছে এই গাছটাতে।
এটা
এই পড়তেছে আম,
ওই যে ওদিকে একটু করছে।
এই গাছটাতেও আম আছে কিছু। এগুলো মোটামুটি একটু বড় সাইজ হয়েছে গাছের নিচে। এই দেখো তো এইদিকে আছে, এই যে এই দিক দিয়ে আছে, কোন জায়গায় জানি।
এই যে আরো দুইটা।
দেখ তুই আবার পড়িস না,
বসি
না তোর না। হয়ে গেল, হয়ে গেল, দাও দাও, ফালাও ফালাও, দাও ঢিলা দাও।
ওই টাকু তোমার বেল ফাটতে দিতে পারে।
ও ঠিক আছে, আনতে ছিড়ে দাও। যাই হোক, আমের মিশন মোটামুটি শেষ পর্যায়ে। কে আম মোটামুটি অনেকগুলো পাড়া হয়েছে, আরো পারতেছে।
এই যে আরেকটা
এই আর কি অবস্থা।
ফালাই
আমাদের আমগুলো আসলে রাস্তার পাশেই তো গাছগুলো, এই জন্য সমস্যা। এই গাছগুলো থেকে আম সবাই পেরে নিয়ে যায় বাচ্চা কাচ্চারা, এই জন্য আমগুলো আগে ভাগে পাড়া হচ্ছে আর কি।
অনেক।
এই যে আম, হাত দিলেই, এটা হাত দিলেই আমগুলো পাওয়া যায়।
টাকু বেল ফাটতে দিছে।
এই এই যে এই যে এই যে দেখে করে কারাটাকে, তোমারে তোমারটাকে এই হাত দিলে আমগুলো পাওয়া যায়, এই জন্যই সমস্যা, বাচ্চারা সব নিয়ে যায় এইগুলো। এই যে হাত দিয়ে পারতেছে, আমগুলা চুরি হচ্ছে এখন। না চুরি না, ও হেল্প করতেছে। এই দুটো পারে লাও, এই ছোট ভাই পারো, এটি এটা একটাও থাকবো না, পারে লাও, দাও টান, সব পারো।
এই তামিম ল।
এ হচ্ছে আমাদের অবস্থা। এখানে আমাদের সোলজার আছে অনেকগুলা।
এটা লাও আগে।
তোমার নাম কি?
ভাইয়া এই যে এই যে একটু আয়শা আব্দুল
রুবাইয়া। তোমার? আয়শা। তোর? ওরে বাবা, তোর মাথা এত গরম লাগছে। আর তোমার নাম কি?
মিয়া
নিয়ে আসা। তোর নাম কি জানি কইলি?
তামিম।
তামিম। যাই হোক, সবাই নিয়ে আসি আর কি। হ্যাঁ তুমি নাও দুই তিনটা আম নাও, ইয়া তুমি নাও দুই তিনটা আম নাও।